নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানি হলো। শুনানিতে কোন কোন বিষয় উঠে এলো, আদালত কোন কোন বিষয়ে প্রশ্ন করলো, এছাড়াও আজকের নবান্নর সভাঘর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বক্তব্য রেখেছেন, সে বিষয়েও আজকের এক আলোচনা করব। প্রথম আলোচনা যেটা, ময়না তদন্তে চালান, যেটা সুপ্রিম কোর্ট প্রথম প্রশ্ন করেছে যে অভয়ার মৃত্যু ঘটার পরে তার যে ময়না তদন্ত করা হয়, সেই ময়না তদন্তের একটা চালান থাকে, যে চালানটায় দেহ আসার পরে যখন কোনো দেহ ময়না তদন্তের ক্ষেত্রে পোস্টমর্টমের জন্য আসে, সেখানে ওই চালানে কিন্তু যার ময়নাতদন্ত করা হবে, যে দেহটির ময়নাতদন্ত করা হবে, সেই দেহেরই সম্পূর্ণ বিস্তারিত বিবরণ, কোথায় কোথায় আঘাত ছিল, কী ধরনের পোশাক পরেছিল, কেমন ধরনের তার সাজসজ্জা ছিল, জামা কাপড়ের অবস্থা কীরকম ছিল, কোন কোন অঙ্গে আঘাত ছিল, প্রত্যেকটা, এবং যেখানে ক্রাইম সিন হয়েছিল ক্রাইম সিনে সেখান থেকে কী কী জিনিস উদ্ধার হলো, টোটাল কিছু থাকার পরে সেগুলো দেখার পরে যিনি পোস্টমর্টম করেন ডাক্তার, তিনি কিন্তু সেখানে পোস্টমর্টম করেন। এবারে যে বিষয়টা বলছি, এই সব জিনিস দেখার পরে যে পোস্টমর্টমটা উনি করেন, সেই চালানটা কিন্তু পাওয়া যাচ্ছে না সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টে বিচারপতিরা খুব ধৈর্যের সঙ্গে আজকে শুনেছেন এবং তারা যে পয়েন্ট আউট করেছেন যে চালানটা কোথায়, সেই চালানটা কি সিবিআইয়ের কাছে আছে? সিবিআইকে জিজ্ঞাসা করে সিবিআই তরফ থেকে জানানো হয় না তাদের কাছে এইরকম কোনো চালান নেই। তবে চালানটা গেল কোথায়? প্রকৃত কি চালানটা ছিল এমন কি মনে হচ্ছে? ওই চালানটা থাকলে তবে পোস্টমর্টমের রিপোর্টের সঙ্গে মৃত অভয়ার যে শরীরের যে নানা দিকের যে আঘাত, কোথায় কোথায় আঘাত ছিল, কী ধরনের আঘাত ছিল, পোশাকের অবস্থা কেমন ছিল, সব কিছুই জানা যেত। কিন্তু সেই চালানটা কিন্তু পাওয়া যাচ্ছে না। সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানিতে রাজ্যকে হলফনামা দিয়ে এই চালানটি কোথায় গেল বা কেন পাওয়া যাচ্ছে না এই সম্পর্কে হলফনামা দিয়ে জানাতে বলেছে। আরেকটি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, তথ্য প্রমাণ এখনও সুপ্রিম কোর্ট অবজারভেশন করছে, তথ্য প্রমাণের সঠিকভাবে সংরক্ষণ করার ক্ষেত্রে গাফিলতি হয়েছে বলে সুপ্রিম কোর্ট মত প্রকাশ করেছে। এবং রাজ্য সরকার আরেকটি আবেদন করেছে। রাজ্য সরকারের নিযুক্ত আইনজীবী কপিল সিব্বাল, তিনি যে আবেদন করেছেন, আবেদনটি যে জুনিয়র ডাক্তার যে স্ট্রাইক করেছে, যে কর্মবিরতি রেখে আন্দোলনে সামিল হয়েছে, মিটিং মিছিল সব কিছু করছে, তাতে রাজ্যে চিকিৎসা ক্ষেত্রে অসুবিধা তৈরি হচ্ছে এবং বহু মানুষ চিকিৎসা করাতে এসে চিকিৎসা না করিয়ে ফিরে যাচ্ছেন, এমন একটা মত প্রকাশ ওখানে করা হয়েছে। সেখানে তেইশ জনের মৃত্যুর খবর রাজ্য সরকার সুনিশ্চিত করেছে যে যারা ডাক্তারের অভাবে বিনা চিকিৎসায় মারা গেছে। এইভাবে কিন্তু একটা পিটিশান কিন্তু সুপ্রিম কোর্টে কপিল সিব্বল জমা দিয়েছেন। তার ভিত্তিতে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কিন্তু একটি নির্দেশ দিয়েছেন যে আগামীকাল কাল মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে আন্দোলনরত জুনিয়র ডাক্তারকে কাজে ফিরতে হবে, কারণ এখানে কাজে না জয়েন করলে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ হতে পারে, তখন কিন্তু কোনো আবেদন শোনা হবে না, এই রকম কিন্তু একটা মন্তব্য করেছেন। এই মন্তব্য করার পরে রাজ্য সরকার নিয়োজিত সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী আছেন কপিল সিব্বল, তিনি লাস্টের দিকে যেটা করেছেন যে রাজ্য যদি জয়েন্ট করে তবে রাজ্য কোনো কঠিন বা কঠোর পদক্ষেপ নেবে না, এমনকি ট্রান্সফারও করবে না, এইরকম একটা মত প্রকাশ কিন্তু সুপ্রিম কোর্টে কপিল সিব্বল করেছেন। এখানে একটা বিষয় খুবই উল্লেখযোগ্য, এখানে একটা কৌশল হতে পারে, কিন্তু ডাক্তার, জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন তাদের মধ্য থেকে যে মত মতগুলো উঠে এসছে যে যারা ডাক্তার, যারা অর্ডিনারি এখন অলরেডি ডাক্তারি করছেন আর জুনিয়র ডাক্তার যারা আগে থেকে ডাক্তার হিসেবে কাজ করছেন তারা কিন্তু প্রাণপণ পরিশ্রম করছেন, কোনোভাবে কাজে ঢিলেমি না দিয়ে তারা কিন্তু রুগীর পরিষেবা দিয়েছেন। সে ইমার্জেন্সি হোক, ওটি হোক, প্রত্যেকটা ক্ষেত্রে তারা রুগী দেখে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে তারা পরিষেবা দিয়ে যাচ্ছেন, পরিষেবাকে ঘাটতি করেননি। এই রকম যে মত প্রকাশটা এসছে সুপ্রিম কোর্টের নির্দেশে তারা দৃশ্যত হতাশ হয়েছেন এবং তারা এটাও দাবি করছেন যে আমাদের বক্তব্য জানানোর মতো জায়গা তাদের ছিল না, কারণ আন্দোলনরত চিকিৎসকরা তাদের পক্ষ থেকে যে সুপ্রিম কোর্টে তারা জানাবে যে রাজ্য সরকার যে আবেদন করেছে সে আবেদনের ভিত্তি এতটা সুদৃঢ় নয়, আমরা আমাদের তরফ থেকে কিন্তু হাসপাতালগুলোতে যথেষ্ট পরিষেবা সুন্দর এবং শক্তভাবে দেওয়া হচ্ছে। তারা বাইরে অভয়া ক্লিনিক খুলেছেন, সেখানে তারা পরিষেবা দিচ্ছেন, রুগী দেখছেন, রুগীর সঙ্গে কথা বলছেন এবং রুগীর পরিষেবাতে ওষুধপত্র, প্রেসক্রিপশান সব কিছুই লিখছেন। এটা কিন্তু চলছে। এই এটা জানানোর মতো সুযোগ তারা পাননি, কারণ সুপ্রিম কোর্টের রায় যেহেতু সর্বোচ্চ বলে মনে করা হয়, সেখানে ডাক্তারদের সিদ্ধান্ত কী এখনও সেটা আমরা জানতে পারিনি। আগামীতে হয়তো আপডেট এলে আমরা জানাতে পারবো যে জুনিয়র ডাক্তাররা কী সিদ্ধান্ত নিচ্ছেন, তারা কি কর্মবিরতি ভেঙে কর্মে ফিরবেন সেটা আগামীতে দেখা যাবে, তাদের সিদ্ধান্ত এলে আমরা বুঝতে পারবো। কিন্তু এখানে দর্শক একটা বিষয় আমাদের কিন্তু ধারণা, অবজারভেশন, যে কৌশলে কিন্তু এই যে আন্দোলনের যে একটা ঝাঁঝ, সেই আন্দোলনের ব্যাপ্তি বা আন্দোলনের যে তীব্রতা বা আন্দোলন থেকে ফিরিয়ে আনা, আন্দোলনকে একটা ভেঙে দেওয়ার একটা মরিয়া প্রচেষ্টা বলে কিন্তু মনে করা যেতে পারে। কারণ প্রত্যেক দিনের যে আন্দোলন তার ঝাঁঝ ক্রমশ বাড়ছে ন্যায় বিচারের দাবিতে। সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, তারপরে মমতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সাংবাদিক সম্মেলন ছিল নবান্ন সভাঘরে, সেখান থেকে কয়েকটা পয়েন্ট কিন্তু উঠে এসছে যে তার পক্ষ থেকে নাকি নির্যাতিতার বাবা মা, যারা মৃত অভয়ার বাবা মাকে কোনোভাবে টাকার অফার করা হয়নি, টাকা দেওয়ার কথা বলা হয়নি। কিন্তু আমরা তো দেখেছি দেখেছিলাম মেয়র রোড থেকে তার ছাত্র দিবসে টিএমসি ছাত্র পরিষদের যে সভা, সেখান থেকে কিন্তু টাকার একটা কথা বলা হয়েছিল। সে ভিডিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় মিডিয়াতে সব জায়গায় ঢালাও প্রচার করা হচ্ছে যে সেখানে তিনি সে কথা রেখেছিলেন। কিন্তু আজকে যেভাবে তিনি বলছেন যে উৎসব আসছে, পুজো আসছে, সবাই পুজোতে অংশগ্রহণ করো, উৎসবে সামিল হন, মানে আপনারা কর্মবিরতি আর এই আন্দোলন থেকে পিছিয়ে উঠুন। কিন্তু সরকার কি প্রকৃত, আমি যদি জহর সরকারের যে মতামতকে যদি তুলে ধরে ব্যাখ্যা করি, সত্যিকারের সরকার কি কোনো দৃঢ় পদক্ষেপ, যে পদক্ষেপের মাধ্যমে রাজ্যবাসী শান্ত হবে? তাদের মধ্যে যে ভাবনাটা উঠে এসছে, কোথাও সরকারের তরফ থেকে বা রাজ্যের পুলিশ বিভাগের তরফ থেকে প্রমাণ টেম্পারিং বা হ্যাম্পারিং করা হয়েছে, যেখানে তথ্য প্রমাণ না থাকলে সঠিকভাবে কোনো তদন্তকারী দলের পক্ষ থেকে কাউকে দোষী সাব্যস্ত করা কিন্তু সম্ভব নাও হতে পারে। সেই ভাবনা থেকেই কিন্তু যদি কর্মজগতের জায়গায় একজন ডাক্তার সুরক্ষিত না থাকেন তবে কোথায় সুরক্ষা? সেই সুরক্ষার দাবিতে এবং প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যেভাবে থ্রেট একটা কালচার শুরু হয়েছে, জুনিয়র ডাক্তার বা বিভিন্ন ডিউটি দেওয়ার ক্ষেত্রে একটা থ্রেট কালচার শুরু হয়েছে, তার বিরুদ্ধে তাদের আন্দোলন, সেই আন্দোলনকে থেকে ফিরিয়ে আনার জন্য রাজ্য সরকার কতটা সদর্থক প্রয়াস নিয়েছে, সে প্রয়াস কি আমরা তারা দেখতে পেয়েছে? তারা কিন্তু দেখতে পাননি। সে কি আশ্বস্ত করতে পেরেছে? কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, রাজ্য সরকার পৃথক পৃথকভাবে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা, কর্মজগতের যে সুচারু ভাবনা বা সুস্থিতিশীল কর্মজগৎ, সেটাকে ফিরিয়ে দেওয়ার রাজ্য সরকার পদক্ষেপ করছে। কিন্তু সেই পদক্ষেপ তো জুনিয়র ডাক্তারকে আশান্বিত করতে পারেনি, তারা আশান্বিত হয়নি যে হ্যাঁ সরকারের পদক্ষেপে আমরা সন্তুষ্ট, আমরা আন্দোলন থেকে পিছিয়ে আসছি। কিন্তু ন্যায় বিচারে কী হবে? প্রকৃতপক্ষে যদি তদন্ত প্রক্রিয়া তথ্য প্রমাণ লোপাট হয়ে যায়, তবে কি সঠিকভাবে দোষীকে দোষী সাব্যস্ত করানো যাবে? সন্দেহভাজনকে দোষী সাব্যস্ত করানো যাবে? সেখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু দর্শক থেকেই যাচ্ছে। কারণ আগামীতে এমনও ঘটতে পারে যে অপরাপর ঘটনার মতো এই ঘটনাও চাপা পড়ে যেতে পারে। কিন্তু মানুষ তো একটা ন্যায় দাবি করছে প্রত্যেকটা সমাজের স্তরে, স্কুল কলেজ থেকে এমনকি রিক্সাওয়ালা, প্রাক্তনীরা, শিল্পী, নাট্যমহল, নাগরিক সমাজের প্রত্যেকটা জায়গা থেকে প্রতিবাদ ন্যায় বিচারের দাবি যে কোথাও না কোথাও কিছু লুকোনো হচ্ছিল বা হয়ে থাকতে পারে, এমন একটা ভাবনা কিন্তু এসছে। সেই ভাবনা থেকেই কিন্তু আজকের নাগরিক সমাজের প্রতিবাদ আর নাগরিক সমাজের মিটিং, মিছিল, প্রতিবাদ সব কিছু। এটা যদি জহর সরকারের ভাষায় যদি প্রকাশ করা যায়, আগে সরকার যদি কোনো পদক্ষেপ নিত, সুচারু পদক্ষেপ আন্দোলনকে প্রশমিত করার ক্ষেত্রে এবং জিরো টলারেন্স নিত, যে নাগরিক সমাজের মধ্যে যে ক্ষোভ সঞ্চার হয়েছে সরকারের বিরুদ্ধে, যে কোথাও আড়াল করার একটা প্রবণতা তৈরি হয়ে গেছিল বলে মানুষ কিন্তু মনে করেছে, তার ভিত্তিতে কিন্তু নিজস্ব মননের জায়গা থেকে আন্দোলন তৈরি হয়েছে। এই ভাবনাগুলোকে পরিত্যাগ করার জন্য যদি রাজ্য সরকার কোনো দৃঢ় পদক্ষেপ নিত, সহানুভূতিশীল পদক্ষেপ নিত, আজকের হয়তো এই আন্দোলন দেখতে হতো না। অতএব আমরা আগামী দিনে দেখব এই সুপ্রিম কোর্টের রায়ের পরে জুনিয়র ডাক্তাররা কী সিদ্ধান্ত নেন, নাগরিক সমাজ কতটা আন্দোলন জারি রাখেন এবং পরবর্তী যে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে সেখানে রাজ্য সরকারকে হলফনামা দিতে বলা হয়েছে ময়নাতদন্তের যে চালান, সে চালানটা থাকার কথা ছিল, সেই চালানটা পাওয়ার উপরে নির্ভর করছে তদন্তের পরবর্তী গতি প্রকৃতি। কারণ এই চালানের উপরে নির্ভর করবে চালানে কি কি উল্লেখ রয়েছে এবং পোস্টমর্টমের পরে কি কি রিপোর্টে কি কি উল্লেখ রয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে, ও চালানে কি কি উল্লেখ রয়েছে, কোন কোন জায়গায় আঘাত পাওয়া গেছে, জামা কাপড়ের কন্ডিশন পাওয়া গেছে, কোন কোন এভিডেন্স ওখানে ছিল যেগুলো উদ্ধার করা হয়েছে, সেগুলো কতটা কি পাওয়া যায়, তার উপর কিন্তু পরবর্তী তদন্ত প্রক্রিয়া নির্ভর করবে। আমাদের সেদিকে চোখ থাকবে আগামী দিনে আন্দোলনের গতি প্রকৃতি কোন জায়গায় দাঁড়ায় বা সুপ্রিম কোর্টের রায়ের পরে জুনিয়র ডাক্তাররা কীরকম সিদ্ধান্ত নেন সেদিকে নজর থাকবে অবশ্যই। নমস্কার।